আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল সত্তর হাজার। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক রুশ হামলা, ছ লাখ মানুষ বিদ্যুৎহীন। শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান সম্পূর্ণ প্রস্তুত, ইরানি জেনারেল। ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধের নির্দেশ ট্রাম্পের। গাজার আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে প্রস্তুত পাকিস্তান, ইসহাক দার। শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে নিহত বেড়ে একশো তিপ্পান্ন, জরুরি অবস্থা ঘোষণা। গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল সত্তর হাজার। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এই উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা এখন সত্তর হাজার ছাড়িয়েছে। গতকাল শনিবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে অন্তত সত্তর হাজার একশো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন এক লক্ষ সত্তর হাজার নশো জনের বেশি মানুষ। চিকিৎসকরা গতকাল বলেছেন, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে বনি সুহেলি শহরে ইসরায়েলি ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে বলেছেন, গতকাল সকালে আল ফারাবি স্কুলের কাছে একদল বেসামরিক মানুষের উপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। এতে জুম্মা ও ফাদি তামার আবু আসসি নামের দুই ভাই নিহত হয়। এছাড়া গতকাল ইসরায়েলি সামরিক বাহিনী গাজার বেশ কয়েকটি স্থানে স্থল, নৌ ও বিমান হামলা চালিয়েছে। হাসপাতাল সূত্র জানিয়েছে, খান ইউনিসের নর পূর্বে আল কারারা শহরে ইসরায়েলি বিমান হামলায় তিন ফিলিস্তিনি আহত হয়েছেন। গতকাল সকালে গাজা শহরের পূর্বে তুফা এলাকাতেও ইসরায়েলের বিমান হামলা চালায়। দক্ষিণ গাজার রাফা শহরের পূর্বাঞ্চলেও হামলা হয়েছে। এর একদিন আগে নাসর মেডিকেল কমপ্লেক্স ঘোষণা করেছিল, বনি সুহেলি শহরে ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক রুশ হামলা, ছ লাখ মানুষ বিদ্যুৎহীন। রাশিয়ার হামলায় ইউক্রেনের কিয়েভ অঞ্চলের ছয় লাখেরও বেশি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। গতকাল রাতে অঞ্চলটির বিভিন্ন স্থানে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলা চালায় রাশিয়া। ফলে আজ সকাল থেকেই অঞ্চলটি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, হামলার কারণে রাজধানী কিয়েভে পাঁচ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে। এছাড়া আশেপাশের এলাকার মানুষও বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত ছত্রিশটি মিসাইল ও ছশো ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে তিনজন নিহত এবং অসংখ্য মানুষ আহত হয়েছেন। শীতের আগে ইউক্রেনের বেসামরিক ও জ্বালানি অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে শান্তি চুক্তি নিশ্চিত করার প্রচেষ্টা চললেও হামলা অব্যাহত রেখেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের বিভিন্ন সামরিক ও শিল্প প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানগুলির কার্যক্রমকে সহায়তা করে এমন জ্বালানি স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালানো হয়েছে। কিয়েভের বিভিন্ন স্থাপনায় বিদ্যুৎ সরবরাহ করে ডিটেক এনার্জি। আজ প্রতিষ্ঠানটি জানিয়েছে, হামলায় ক্ষতিগ্রস্ত তিন লক্ষ ষাট হাজারের বেশি পরিবারের বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, জ্বালানি অবকাঠামোর পাশাপাশি রাত জুড়ে চালানো হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ সকালেও কিয়েভের বিভিন্ন স্থানে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত ও আগুন ধরে যাওয়া বিভিন্ন ফ্ল্যাটে জরুরি উদ্ধারকর্মীদের কাজ করতে দেখা গেছে।
শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান সম্পূর্ণ প্রস্তুত, ইরানি জেনারেল। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে কোনো মুহূর্তে শত্রুর বিরুদ্ধে চূড়ান্ত ও কঠোর জবাব দিতে দেশের সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। শনিবার উনত্রিশ নভেম্বর মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, জাতীয় নৌবাহিনী দিবস উদযাপন এবং কোর্দেস্তান নামের ভাসমান নৌঘাঁটি এবং একটি ডেস্ট্রয়ারের উন্মোচন অনুষ্ঠানে তিনি এমন হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিশেষজ্ঞ এবং সবচেয়ে অভিজ্ঞ জনবলের সুবিধায় দেশের নৌবাহিনী নৌ যন্ত্রাংশ এবং সরঞ্জামের অভ্যন্তরীণ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে সক্ষম হয়েছে। এর ফলে দেশের নৌবাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামুদ্রিক শিল্প এবং জ্ঞানভিত্তিক কোম্পানিগুলোর সহযোগিতায় বিশাল অগ্রগতি অর্জন করেছে। মেজর জেনারেল হাতামি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় ইরানের ভূমিকার কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, উনিশশো উননব্বই সালে ইসলামী বিপ্লবের গৌরবময় বিজয়ের পর থেকে আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠায় ইসলামী প্রজাতন্ত্রের গঠনমূলক এবং অভূতপূর্ব ভূমিকা প্রমাণিত হয়েছে। হাতামি তার বক্তব্যে ইসরায়েলি সরকারের কর্মকাণ্ডকে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি রোগ হিসেবে বর্ণনা করেছেন। ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধের নির্দেশ ট্রাম্পের। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলা ও এর চারপাশের আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধের নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার উনত্রিশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এয়ারলাইন্স পাইলট এবং মাদক ও মানব পাচারকারীদের এসব আকাশসীমা এড়িয়ে চলার আহ্বান জানান তিনি। মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে নতুন এই সতর্কবার্তা দিলেন ট্রাম্প। এর আগে মাদক পাচার রোধে দেশটিতে স্থল অভিযানের হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। গত সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান সাগরে একের পর এক নৌযানে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, যার চরমে ভেনেজুয়েলার সাথে উত্তেজনা চরমে পৌঁছেছে। পরবর্তীতে তেইশ নভেম্বর ভেনেজুয়েলায় শীঘ্রই নতুন ধাপের অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক চার মার্কিন কর্মকর্তা। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলাকে মাদুরোর নেতৃত্বে ওইসব অবৈধ মাদক সরবরাহে জড়িত বলে অভিযোগ করে আসছে, যা যুক্তরাষ্ট্রে বহু মানুষের প্রাণ নিয়েছে। মাদুরো অবশ্য তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ নিষেধ করেন। রয়টার্সকে দুই মার্কিন কর্মকর্তা জানান, বিবেচনাধীন বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে হটানোর পরিকল্পনাও রয়েছে। ওয়াশিংটন মাদক অভিযানের কথা বললেও বিশ্লেষকদের মত, মাদুরোকে ক্ষমতাচ্যুত করতেই এই তৎপরতা দেশটির। অপরদিকে দু হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরো অভিযোগ করেছেন, ট্রাম্প তাকে উৎখাত করতে চান। তবে ভেনেজুয়েলার জনগণ ও সেনাবাহিনী এমন প্রচেষ্টা প্রতিহত করবে বলে দাবি করেন তিনি।
গাজার আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে প্রস্তুত পাকিস্তান, ইসহাকদার। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদার বলেছেন, গাজা শান্তি বাহিনীতে পাকিস্তান তাদের সৈন্যদের নিবেদন করতে প্রস্তুত। তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে নিরস্ত্র করার যে কোনো ভূমিকায় তার দেশ থাকবে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তি হল আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ প্রতিষ্ঠা। এটি মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের সমন্বয়ে গঠিত হবে। আলোচনার সঙ্গে ঘনিষ্ঠ কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান সরকারের কাছ থেকে শিগগিরই এই সিদ্ধান্তের বিষয়ে একটি ঘোষণা আশা করা হচ্ছে। বিষয়টি সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে আলোচনার সঙ্গে পরিচিত কর্মকর্তারা বলেছেন, সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মতে, অভ্যন্তরীণ পরামর্শের সুর থেকে বোঝা যাচ্ছে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় সংঘাতের অবসান ঘটানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করে একটি মার্কিন খসড়া প্রস্তাব গৃহীত হয়েছে। এই পরিকল্পনায় ফিলিস্তিনি অঞ্চলের জন্য আইএসএফকে অনুমোদন দেওয়া হয়েছে। পাকিস্তান সহ তেরোটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। রাশিয়া এবং চীন ভোটদানে বিরত ছিল। তবে হামাস এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং একটি আন্তর্জাতিক বাহিনী প্রতিষ্ঠারও নিন্দা জানিয়েছে। শ্রীলঙ্কায় বন্যা, ভূমিধসে নিহত বেড়ে একশো তিপ্পান্ন জন, জরুরি অবস্থা ঘোষণা। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাবে সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে একশো তিপ্পান্ন দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন কমপক্ষে একশো একানব্বই জন। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক মহলের কাছে সহায়তার আবেদন জানিয়েছে সরকার। ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্রটিতে এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টি হচ্ছে। এর ফলে সৃষ্ট বন্যায় ব্যাপক ধ্বংসযজ্ঞের পর পরিস্থিতি মোকাবেলায় জরুরি অবস্থা জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি জানিয়েছে, বন্যায় বিশ হাজারের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এক লাখ আট হাজার মানুষকে সরকার পরিচালিত অস্থায়ী আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। ডিএমসির মুখপাত্র প্রদীপ কোটিপিল্লি বলেছেন, বন্যায় সাময়িকভাবে বাস্তুচ্যুত হওয়া আরও সাত লাখ আটানব্বই হাজার মানুষের সাহায্য প্রয়োজন। বন্যায় এখন পর্যন্ত একশো তিপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে উত্তর মধ্যাঞ্চলীয় কুরুনেগালা জেলায় শনিবার বিকেলে বন্যায় প্লাবিত একটি বৃদ্ধাশ্রমের এগারো জন বাসিন্দাও আছেন। উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে সহায়তার জন্য সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে।